ও শিট, নংশিটগুলা এদিকে গেলে ভালোই লাগে না। এদিকে যাই তো, আস্তাগুলা যে কোন দিকে একলে, আমি একলে দিশা হারে ফেলাইছি। এদিকে যাই তো, বাড়ির এদিকে। গেরামে যে কেন আসলাম? ইম্পসিবল, আমাক আর ভালোই লাগে না গেরামে। এদিকে, এদিকে, কোন দিকে দে যাবো? এগুলা কি আস্তা? এগুলা আবার এখানে কি গাড়ে? ও শিট, আমার আবার টুপিটাও পড়ে যায়, মাথাটা আমার এমনিতে গরম হয়, ঠান্ডা করতে হয় আমার আবার। উফ, বাড়িগুলার এদিকে যাই। ও শিট, নংশিটগুলা এদিকে গেলে ভালোই লাগে না আমার। বাড়ি। ওরে, ও ড্যাডি, ফাদার, মাদার, ও এদিকে যে এত আস্তাগুলা খারাপ, আমার আর ভালোই লাগে না। উফ, একটু মেকআপটা করে নি। ও কি গরম ঘামি। উফ, মেকআপটা মনে হয় নষ্ট হয়ে গেছে। উফ।
কি রে, পাগলি নাকি? ও ভগবান।
মারু।
কি কয়ে যায় ভগবান, কোন গেলে পাগলি?
নংশিট।
ইপাকা, ইপাকা, ইপাকা যাও, ইপাকা।
হাউ মাউ কাউ কাউ। কাউ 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 কাউ। হাউ মাউ। আমার একলে সাজগোজটা একলে নষ্ট হয়ে গেছে। চশমাটা দিনে দেখতে বেশি পাই না। আস্তাগুলা ভালো লাগে না। যাই, আর গ্রামে আসবোই না। একেলে খালার বাড়ি এগেলে এদিকে এদিকে আস্তাগুলো এগেলে টাকার কি বালা আরো ভাঙে যায় আমার একেলে। আমি একেলে খুশিতে খুশিতে আমি একেলে অজ্ঞান হয়ে যাই, একেলে বেকা বেকা এদিকে এদিকে। আমি একেলে খালি খুশি পাই এদিকে আস্তাগুলা। ও শিট, এগুলা একেলে কি? আমাদের বিদেশে এগুলা নাই। কত কি আস্তা পাহাড়ের মতো। এদিকে এদিকে কত ভালো লাগে।
কি বেঁকা বেঁকা রাস্তা এদিকে, উঠিতেই পারি না আমি গেলে, উঠিতেই পারি না। হ্যাঁ? চশমাটা খুলে তো দেখতেই পারি। হ্যাঁ, এদিকে তো আমার টুপিটা খালি পড়ে যায়, এদিকে উঠা যাবে না মনে হয়। আমার বাবাটা এখানে এদিকে কেন যে পাঠালো আমাকে, গেলে আমি রাস্তা খুঁজে পাই না। এদিকে আবার যাই ঘুরে ঘুরে। আর থাকবোই না আমি গ্রামে, আমি শহরে চলে যাবো। এটা আবার কি ব্রিজ? এরকম ব্রিজ আমি জীবনে দেখি নাই। ও কি সুন্দর! ও আমাক যে আজকে ভালো লাগছে গো, কি সুন্দর ব্রিজ। এটা কি? গেদেরা, ছি, থাকবোই না, আমি চলে যাবো, ওইদিকে চলে যাবো, বিদেশে চলে যাবো।